দাদারা বলল, এবার কালে তীর বর্ষণ কর। তীর বর্ষণ করে তীরের আঘাতে জমিনে ফেলায়া তারপরে খঞ্জর দিয়ে তার গলা কেটে নেওয়া হবে। যেমন বাবা আলোচনা তেমনি কাম। হোসাইন চলে আসলো, চারিদিকে থেকে তারা সাই সাই করে তীর মারতে লাগলো রে বাবা। চারিদিক থেকে ডান দিকে যাইতে বাম দিকে যাইতে, আগে যাইতো তীর, পিছে যাইতো তীর, কোন দিকে যাবে? আমার হোসেন বলো আর লাভ নাই, আগে গিয়ে লাভ নাই, পিছে গিয়ে লাভ নাই। বাবারা ওইখানে তীরে দাঁড়ায় গেলে এজিদের দলেরা তোরা চালা, এবার তোরা তীর মা, তোদের মনের আশা তোরা মিটিয়ে এলে, আমি আগে পিছে আর যাব না, তবে কোনে কোনে তীর মারবে, হিসাব লাগবে কাল হাসর। তীর চালিয়ে যায়, ঘোড়াটা ঝাঁঝরা হয়ে গেছে, বড়িখানা ঝাঁঝরা হয়ে গেছে। এখনো হোসেন ঘোড়ার উপর বসে, এখনো ঘোড়ার উপর বসে। বাবারা ইবনে শাহ চিৎকার করে বলল, আমরা হলো বাইশ হাজার সৈন্য, একটা হোসাইনকে এখনো ঘোড়া থেকে নামাতে তোমরা পারলে না। একজন বলল চিৎকার করবেন না, এবার আমি একটা তীর মারবো, এমন জায়গাতে মারবো, এমন জায়গায় মারবো আর হোসেন ঘোড়ার উপরে থাকতে পারবে না। এরকম চলো জহর বাঘ একখানা তীর, ওই তীরখানা বাবা সত্তর আশি কিলোমিটার গতিতে তীরখানা বাবা চালিয়ে দিয়েছে। আর ওই তীরখানা লাগবে তো আবার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শেষদার জায়গায় পেশা দিতে কপালে এসে জানে বাবা ঢুকে গেল। যেমন ঢুকে গেছে দুনিয়াটা আধার হয়ে গেল, চোখ দিয়ে জানে তারা ছুটে গেল, হাত থেকে জানে ঘোড়ার লাগাওটা ছুটে গেল, বাবা ঘোড়ার লাগাও ছুটে গেছে। আবার হোসেন আস্তে আস্তে এসে খাতুনে জান্নাত যেই জায়গাটা ঝাড়ু দিয়ে রেখেছে ওইখানে এসে জানে বাবা শুয়ে পড়েছে, শুয়ে গেছে। ঘোড়াটা চারিদিকে ঘুরছে আর কাঁদছে আর বলে, হুজুর আবার পিঠে থেকে নেমে গেলে আমার পিঠে আর চাপবেন না। বলে না হুজুর আমি কোথায় যাব, কোন দিকে যাব? বলে যাও রে ঘোড়া, দিও রে খবর, আমার আব্বা যেন আজ শোনে না। মনের আশা মনে রইল ঘোড়া, মনের আশা মনে রইল, আহ মদিনা যাওয়া হলো না। এসো রে ঘোড়া দাও রে খবর, আমার হোসেন কথা রয়, তোমার হোসেন মা শহীদ হলো কার বালাতে পানে নাই মা ফতে বা বসিয়া গো কান্দে একটি ফুলে আগে যায়, নরের ফেরেশতা দিয়েছেন বাতাস বা ফতে মা রোজে গায়।
বাবা গো, আমার মা বোনেরা, হোসেন পড়ে আছে বাবা। তিনজন গুন্ডা বার হলো, তাড়াতাড়ি করে বলে দিচ্ছি বাবা, তিনজন গুন্ডা বার হলো, খুলির মেয়াজির সেনার বিনান আসা সীমার জিল যাও সাত তিনজনা বার হয়েছে। বাবারা আমার হোসাইনে এ দেহু থেকে সার মোবারকটা আলাদা করার জন্য এটা নিয়ে মতভেদ রয়েছে। আল্লামা সাহেব চিশতি লিখেছে হোসাইনের সার মোবারকটা।